যখন বিশ্ব নেতারা চুপ, যখন মুসলিম শাসকেরা নীরব, তখন এক কণ্ঠ বজ্রের মতো গর্জে ওঠে, ইসরায়েল, তুই জুলুম করছিস, তাহলে আমাদের ইমানই তোর পতনের কারণ হবে। এই কণ্ঠ ছিল একজন মানুষের, যার নাম Ayatollah Ali Khamenei. তিনি শুধু একজন নেতা নন, একজন সাহসের প্রতীক। ইসরায়েল যখন গাজায় আগুন ঝরাচ্ছিল, শিশুদের রক্তে যখন রাস্তা ভিজছিল, বিশ্ব তখন যুদ্ধবিরতির জন্য প্রলাপ করছিল। আর তখন খামেনি বললেন, এই যুদ্ধ থামানোর আগে ইসরায়েলকে বোঝাতে হবে ফিলিস্তিনিরা একা নয়। যুদ্ধবিরতির প্রস্তাব এলেই খামেনির কণ্ঠে ধ্বনিত হতো দৃঢ় বার্তা, যুদ্ধবিরতি তখনই হবে যখন ইসরায়েল থামবে, নয়তো প্রতিরোধ চলবেই। তিনি বিশ্ব মুসলিম নেতাদের বলেছিলেন, তোমরা যুদ্ধ থামাতে বলছো, কিন্তু জালেমকে থামতে বলছো না। এই নীরবতা আল্লাহর দরবারে জবাবদিহির কারণ হবে। তিনি চুপ ছিলেন না। ইরান থেকে প্রতিরোধ সংগঠনেরগুলোর কাছে পৌঁছে গেছে নতুন প্রযুক্তি, রকেট, ড্রোন এবং যেটা সবচেয়ে বড়, ইমানের শক্তি ও রাজনৈতিক সাহস। তিনি জোর দিয়ে বলেন, ইসরায়েল সাময়িক যুদ্ধবিরতি চায়, কারণ সে ভয় পেয়েছে। সে জানে এবার তার আয়রন ডোম ব্যর্থ হচ্ছে। সে জানে মুসলিম তরুণরা জেগে উঠেছে। খামেনির সাহসিকতা শুধু বক্তৃতায় নয়, তার সিদ্ধান্তে। যখন সবাই যুদ্ধ থামাতে চায়, তখন তিনি বলেন, শান্তি জুলুমের সাথে হয় না, জুলুম থামলেই শান্তি আসবে। এটাই সাহস, এটাই নেতৃত্ব, এটাই সেই আত্মিক শক্তি যা মুসলিম উম্মাকে এক রাখে। খামেনির মতো সাহসী নেতার মুখে তাই আজকের প্রজন্ম খুঁজে পায় আশার আলো। চলুন আমরা নীরব দর্শক না হয়ে খামেনির মতো সাহসের ভাষায় বলি, ইসরায়েল, তুই যতই আধুনিক হও, ইমানের সামনে তুমি কিছুই না।